সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য রোজা শুধু আল্লাহর লাভ না,
রোজা শুধু আল্লাহর লাভ না,
বলে না যে আল্লাহ আমাদেরকে ক্ষুধার্ত
বলে না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, 30 সেকেন্ড সময় আপনাদের কাছ থেকে বিনয়ের সাথে চেয়ে নিছি। প্রিয় ভাই ও বোনেরা, আমি হুজুরের সবথেকে জনপ্রিয় আলোচনাগুলো কালেক্ট করে আপনাদের কাছে প্রচার করে থাকি। প্লিজ যারা হুজুরকে আল্লাহর জন্য মোহাব্বত করেন, ভালোবাসেন, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।
রেখা আল্লাহর লাভ কি?
লাভ কি?
আরে আল্লাহর লাভ না বেওকুফ, তোমার লাভ।
খুব তোমার লাভ,
শারীরিকভাবেও লাভ, আধ্যাত্মিকভাবেও লাভ, শারীরিকভাবেও লাভ আর আত্মাগতভাবেও লাভ।
আধ্যাত্মিকভাবেও লাভ, ভাবেও লাভ, ভাবেও লাভ।
এই জন্য পাবেন।
এই জন্য পাবেন।
শুধু শুধু ইসলাম দেয় নাই আল্লাহ, শুধু শুধু নির্ধারণ করেন নাই যে পারলে রোজা প্রতি সপ্তাহে দুইটা রাখো, না পারলে প্রতি মাসে তিনটা রাখো, যদি তাও না পারো তাহলে রমজান মাস রোজা রাখো আর 6 রোজা রাখো, এতটুকু কমসে কম করো।
নির্ধারণ করেন নাই সপ্তাহে দুটা রাখো, মাসে তিনটা রাখো, তাও না পারো 6 রোজা রাখো, কমসে কম করো,
আর এটা তোমার শরীরের জন্য উপকার।
শরীরের জন্য উপকার।
ডাইরেক্ট রোজা তো বলতে পারে না, ফার্স্ট টাইম বলতে পারে না, ফাস্টিং বলতে পারে না।
বলতে পারে টাইম বলতে পারে না, ফাস্টিং বলতে পারে না,
এখন লব শব্দ চেঞ্জ করে দিয়ে বলতেছে অটোফেজি।
অটোফেজি
রোজা বললে তো গোমর ফাঁস হয়ে যাবে।
ফাঁস হয়ে যাবে।
এই জন্য আমাদের সমাজের কিছু লোক আছে আরবি শব্দ উচ্চারণ করতে চায় না।
কিছু লোক আছে উচ্চারণ করতে চায় না,
আসলে উচ্চারণ করতে চায় না, আল্লাহ ওকে আরবি উচ্চারণ করতে দেন না।
উচ্চারণ করতে চায় না।
আরবি উচ্চারণ করা কি এত সহজ নাকি?
এত সহজ নাকি?
হ্যাঁ, আপনি কি ভাবছেন আলহামদুলিল্লাহ বলা কি এত সহজ?
কি এত সহজ?
কি সহজ নাকি?
কি সহজ নাকি?
হ্যাঁ, গোলালু মনে করছেন এটা না কলা?
মনে করছেন না কলা
আলহামদুলিল্লাহ উচ্চারণ করা এত সহজ, সুবহানাল্লাহ উচ্চারণ করা এত সহজ, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার উচ্চারণ করা এত সহজ, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এত সহজ?
এত সহজ, এত সহজ, এত সহজ, এত সহজ, এত সহজ না,
এত সহজ না। আপনি ভাবতেছেন এটা বুঝি খুব সহজ। হ্যাঁ, আজকে হয়তো যুক্তিতর্ক দিয়ে বোঝানো যাবে না, কালকে বুঝবে, কালকে সবাই বুঝবে আলহামদুলিল্লাহ উচ্চারণ করা সহজ ছিল না কঠিন ছিল, উচ্চারণটা কি ছিল।
সহজ। হ্যাঁ, কালকে বুঝবে, কালকে সবাই বুঝবে। সহজ ছিল কঠিন ছিল, কারণটা কি ছিল?
এই জন্য অনেকে আছে আরবি উচ্চারণ করতে চায় না,
অনেকে আছে উচ্চারণ করতে চায় না,
অথচ তর্ক বিতর্কের জন্য না।
অথচ বিতর্কের জন্য না।
আমাদের সমাজের শিক্ষিত মানুষগুলো তো সারা দিনে বাসার জন্য বলে জান দিল, আর বাসা বাসা করতে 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 বাঙালি করতে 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 গলা শুকায় ফেলায়।
সমাজের সারা দিনে বলে জান দিল, শুকায় ফেলায়।
24 ঘন্টার ভিতরে 25% শব্দই তো ইংলিশ বলে।
তো ইংলিশ বলে,
কি? আচ্ছা বলেন তো, স্পিকার বাংলা শব্দ না ইংলিশ শব্দ?
ইংলিশ শব্দ,
হ্যাঁ, ইংলিশের স্পিকারের বাংলা কি?
স্পিকারের বাংলা কি?
হ্যাঁ, কি বলেন আপনারা শিক্ষিত?
হ্যাঁ, শিক্ষিত
কে বলে সংসদে গোয়া মাননীয় বক্তা, মাননীয় স্পিকার তো বলে, ওইখানে ইংলিশ বলে কেন?
বক্তা স্পিকার তো বলে, ইংলিশ বলে কেন?
24 ঘন্টা তো 25% ইংলিশ বলে, ঠিক না?
ইংলিশ বলে, ঠিক না?
আমরা দেখি না স্কুল কলেজের ছেলে ইংরাজি পড়তে দিলে পড়তে পারে না, কয়েকটা শব্দ মুখস্থ করছে, বাট, আইসি, তারপরে জানি আরো কি কি আছে না, নেবার, আরো কিছু কিছু শব্দ আছে না।
কলেজের ছেলে মুখস্থ করছে, আইসি কি কি আছে না, নেবার শব্দ আছে না,
দেখবেন সারাদিন মারতে থাকে, আর এমন স্টাইলে মানে মনে বলে মনে হয় যে মাত্র আমেরিকার থেকে নামলো আর কি।
মারতে থাকে বলে থেকে নামলো আর কি।
আমার জীবনের কাহিনী আছে, সময় লম্বা হয়ে যাবে।
কাহিনী আছে, লম্বা হয়ে যাবে।
আমি যখন প্রথম জাপান যেতেছিলাম, তো আমার সাথে বাংলাদেশ ব্যাংকের একজন উচ্চ শিক্ষিত লোক ছিল, মারা গেছে লোকটা, আল্লাহ জান্নাত নসিব করুক।
জাপান যেতেছিলাম, শিক্ষিত
তো ওনার প্রথম সফর হবে বা দ্বিতীয় হবে, কেননা ইমিগ্রেশন ফর্ম একটু ক্রিটিক্যাল থাকে।
দ্বিতীয় হবে, ক্রিটিক্যাল থাকে,
এখন তো আর ইমিগ্রেশন ফর্ম নাই, আগে ইমিগ্রেশন ফর্ম ছিল, তো ওগুলার ভিতরে ঘরগুলা একটু ক্রিটিক্যাল থাকে, এক এক দেশে এক এক রকম থাকে, সারা দুনিয়ারটা একরকম হয় না, ইংল্যান্ডেরটা একরকম, আমেরিকারটা একরকম।
ফর্ম নাই, ফর্ম ছিল, ঘরগুলো একটু ক্রিটিক্যাল থাকে, এক এক রকম থাকে, একরকম হয় না, একরকম।
উনি আমার সাথে যেতেছিল, তো ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করতে হবে, 2005-এর কথা বলতেছি আমি।
সাথে যেতেছিল, কথা বলতেছি আমি, প্রথম যখন যাই
প্রথম যখন যাই, 15-তে আবার গেছি, তা আমি ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করে বসে আছি, ওনাকে বলতেছেন ফিল আপ করেন, তো আমাকে বলতেছে আপনার ফর্মটা দেন, এটা দেখে ফিল আপ করবো।
ফিল আপ করেন,
আমি কেন?
আমি কেন
আপনি বাংলাদেশের ব্যাংকের এত বড় উচ্চ পদস্থ কর্মকর্তা, আমি তো ইংলিশই জানি না।
উচ্চ পদস্থ কর্মকর্তা, ইংলিশই জানি না,
দেখেন ইংলিশ জানলেও কি হবে, আপনি তো সফর করতে করতে এগুলার অভিজ্ঞতা হয়ে গেছে যে কোনটা কিভাবে লিখতে হয়।
কিভাবে লিখতে হয়
এটা ইংলিশ জানার বিষয় না, অভিজ্ঞতা জানার বিষয়।
জানার
তো অনেকে মনে করে আমরা কিচ্ছু বুঝি না, আমরা কিচ্ছু বুঝি না।
কিচ্ছু বুঝি না।
আমরা আমেরিকান ইমিগ্রেশনে দেখি যারা বেশি ইংলিশে পটপট করে ও করে বেশি দাঁড় করায় রাখে, দাঁড়া দেখি তোর ইংরাজির দৌড় কতটুকু।
ইমিগ্রেশনে দেখি রাখে, দাঁড়া দৌড় কত
আর যারা পটপট কম করে ওদেরকে শুধু কোনো মতে করে ছাড় বাবা, তোরে নিয়ে মাথা ব্যথা করতে চাই না, কোন বিপদ হয় আবার দুবাসী ডাইকা আনতে হবে, খাড়া করাইতে হবে, এই বেজালে কে যায়, তুই বাবা যা।
কম করে মাথা ব্যথা করতে চাই না, আবার তুই বাবা যা,
তো আমি অধিকাংশ ইমিগ্রেশনে দেখছি যারা ইংলিশ পটপট বেশি করে ওদেরকে বেশি দাঁড় করায়, বেশি প্রশ্ন করে, বেশি প্রশ্ন করে।
বেশি করে বেশি দাঁড় করে, বেশি প্রশ্ন করে, বেশি প্রশ্ন বুঝাইতেছিলাম, বাহির হয়ে চলে গেছে, বাহির হইতে দেন না,
তো যেটা বুঝাইতেছিলাম, প্রত্যেকে জানি কই বাহির হয়ে চলে গেছি। আলহামদুলিল্লাহ সবাই মুখ দিয়া বাহির হইতে দেন না। আপনি বলেন না এটা না, হইতে দেন না।
না এটা হইতে দেন না, মামুলি শব্দ না,
আলহামদুলিল্লাহ কোনো মামুলি শব্দ না, আল্লাহু আকবার কোনো মামুলি শব্দ না, সুবহানাল্লাহ কোনো মামুলি শব্দ না, ইনশাআল্লাহ কোনো সাধারণ শব্দ না।
মামুলি শব্দ না, মামুলি শব্দ না, সাধারণ শব্দ না, সাধারণ সংকেত না, সবাই দিতে পারে না, দিলে জরিমানা হয়।
এটা সাধারণ সংকেত না, সব সংকেত সবাই দিতে পারে না। কোনো সংকেত আছে দিলে জরিমানাও হয়। কি কোনো সংকেত আছে দিলে কি জরিমানাও হয় না?
সংকেত আছে দিলে কি জরিমানা হয় না?
হয় না? দেখা দিব তো একটা ট্রাফিকের খাম আপনি যা করা শুরু করেন, ডান্ডা দেখেন কিরম পড়ে আপনার উপরে।
একটা পড়ে আপনার উপরে
ওটা তো ইশারাই দিতে হয়, ঠিক না? আর কি করতে হয়?
দিতে হয়, ঠিক আর কি করতে হয়?
তো আমার এটা বোঝানোর বিষয় না, এমনি চলে আসলো কথায়, আসলে বোঝা উচিত।
এমনি চলে আসলো কথায়, আসলে বোঝা উচিত।
তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ পরীক্ষায় ফালাইছেন, আবার উত্তীর্ণ হওয়ার রাস্তা নিজেই দেখায় দিছেন।
বুঝাইতেছিলাম, ফালাইছেন, নিজেই দেখায় দিছেন।
তো রোজা শুধু আধ্যাত্মিক ফায়দা না, শারীরিক ফায়দা।
রোজা শুধু আধ্যাত্মিক ফায়দা না, শারীরিক ফায়দা।
এজন্য ডাইরেক্ট নাম তো দিতে পারে না রোজা।
রোজা
মুসলমান যেই নাম দেয় ওই নাম যদি দেই তাহলে হয়তো আমাকেও বলতে পারে, কি কিছু শব্দ এখন ব্যবহার হয় না, ওকেও বলতে পারে মৌলবাদী, ঠিক না?
নাম যদি দেই কেউ বলতে পারে ব্যবহার হয় না, মৌলবাদী, ঠিক না?
এই জন্য শব্দ চেঞ্জ করে দিছে অটোফেজি।
অটোফেজি,
কি আপনি দেখেন নেটে যান, এটা বিরাট বড় কাহিনী পাবেন আপনি, পুরা তথ্য পাবেন।
কাহিনী পাবেন আপনি।
অটোফেজি লেখা সার্চ দেন এখন, বিরাট তথ্য চলে আসবে।
অটোফেজি সার্চ দেন, তথ্য চলে আসবে।
আবার এটাও পাবেন যে এটাকে কত মানুষ ফলো করে, নেটে সার্চ দেন ফলোয়ার পাবেন আপনি, শুধু শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ না, মিলিয়ন মিলিয়ন পাবেন আপনি ফলোয়ার যারা অটোফেজিকে ফলো করে।
মানুষ ফলো করে, নেটে সার্চ ফলোয়ার পাবেন আপনি, হাজার হাজার লক্ষ লক্ষ না, পাবেন আপনি ফলোয়ার। ফেজিকে ফলো করে,
আর নিচের তবকার লোক না, গরিব না, সব হাই লেভেলের পাবেন
গরিব না, হাই লেভেলের পাবেন,
যারা অটোফেজি করে, ডায়েট কন্ট্রোল করে।
ডায়েট কন্ট্রোল করে।
আরেকটা নাম দিছে ডায়েট কন্ট্রোল, এটাও রোজা।
ডায়েট কন্ট্রোল, এটাও রোজা।
আমরা খাই সুবে সাদেকের আগে, ওরা খায় সুবে সাদেকের পরে, পার্থক্য শুধু এতটুকু, 1 ঘন্টার 1.5 ঘন্টার ডিস্টেন্স।
আমরা খাই সাদেকের আগে, শুধু এতটুকু, 1 ঘন্টার ডিস্টেন্স।
সকালে খাবে ঘুমের থেকে উঠা, আর খাবে না, একবারে ঘুমানোর আগে সামান্য খাবে।
আর খাবে না, ঘুমানোর আগে সামান্য খাবে,
ওদের সিস্টেম আছে।
সিস্টেম আছে।
তো রোজা ছিল শারীরিক উপকারিতা এবং আধ্যাত্মিক উপকারিতা,
রোজা ছিল আধ্যাত্মিক উপকারিতা,
পরীক্ষা যেন পাশ করতে পারে।
পাশ করতে পারে, শুধু আধ্যাত্মিক না, শব্দ যোগ করা যায়,
শুধু আধ্যাত্মিক না, আরো একটা শব্দ যোগ করা যায়, যোগ করা যায় না, করা উচিত, একান্ত উচিত।
না করা উচিত, একান্ত উচিত।
শব্দ রোজা হলো, রমজান হলো এই উম্মতের জীবনের পরিপূরক।
রোজা হলো, রমজান হলো পরিপূরক, পরিপূরক বুঝেন,
পরিপূরক বুঝেন? মানে এত কঠিনই বাংলা বুঝবেন না, ঠিক না?
বুঝবেন না, ঠিক না?
পরিপূরক বুঝেন? পরিপূরক কি?
বুঝেন পরিপূরক কি?
পরিপূরক বা সারা বৎসর ব্যবসায় লস হয় না, লস, আর সিজনে ওইটা কি হয়?
পরিপূরক বৎসর হয় না লস, ওইটা কি হয়?
ফিল আপ হয়, রিকভারি হয়, ঘাটতি পূরণ হয়, ঠিক না?
রিকভারি হয়, ঘাটতি পূরণ হয়।
রোজা হলো ঘাটতি পূরণ।
রোজা হলো ঘাটতি পূরণ।
সারা বৎসরে আধ্যাত্মিক লাইনে যত ঘাটতি হয়েছে, আধ্যাত্মিক লাইনে যত ঘাটতি, সারা বৎসর না, এই জীবনটায় কেউ যদি চায় যে আমি আমার এই ছোট জীবনটায় যতটুকু ঘাটতি হয়েছে আধ্যাত্মিক লাইনে, আমার গন্তব্যে পৌঁছার ব্যাপারে, গন্তব্য কিন্তু জান্নাত, ওইখানে পৌঁছার ব্যাপারে যা ঘাটতি হলো, ওই ঘাটতিকে পূরণ করার জন্য
বৎসরে ঘাটতি হয়েছে, যত ঘাটতি সারা বৎসর না, এই জীবনটায়, ছোট জীবনটায় আধ্যাত্মিক লাইনে প্রচার ব্যাপারে কিন্তু জান্নাত, যা ঘাটতি হলো পূরণ করার জন্য
আল্লাহ রমজান দিছেন। রমজান, এই জন্য রমজান শব্দটাই এরকম।
দিছেন রমজান। শব্দটাই এরকম, আরবিতে বলে নিঃশেষ করা,
রমজান আরবিতে বলে জ্বালায়া নিঃশেষ করা, জ্বালায়া নিঃশেষ করা।
জ্বালায়া নিঃশেষ করা,
যত গুনাহ ছিল সব জ্বালায়া নিঃশেষ,
সব জ্বালায়া নিঃশেষ,
সব নিঃশেষ করে দিবে।
নিঃশেষ করে দিবে।
যত ঘাটতি আছে সব ঘাটতিকে পূরণ করে দিবে, যত লাইনের ঘাটতি আছে।
ঘাটতি আছে পূরণ করে দিবে, যত লাইনের ঘাটতি আছে।
তৃতীয় আরেকটা জিনিস আছে, তৃতীয় আরেকটা জিনিস আছে রোজার উদ্দেশ্য যেটা, সেটা হলো ভিতরের এক পাওয়ার তৈরি করা।
আরেকটা জিনিস আছে, রোজার উদ্দেশ্য যেটা
পাওয়ার,
পাওয়ার তৈরি করা, পাওয়ার।
এক এক পাওয়ারের নাম এক এক রকম থাকে, এক এক পাওয়ারের নাম এক এক রকম থাকে, সব পাওয়ারের নাম কিন্তু এক না।
এক এক রকম থাকে, এক এক পাওয়ারের এক এক রকম থাকে, কিন্তু এক না।
আপনাদের এখানে বিদ্যুতের পাওয়ার কত?
পাওয়ার কত?
220, ঠিক না?
220, ঠিক না?
কি আমাদের 220 না?
কি আমাদের 220 না?
সত্য তো?
সত্য তো, বলতেছি না তো?
ভুল বলতেছি না তো? ওই ওনারে জিজ্ঞেস করেন ইংল্যান্ডেরটা কত?
ইংল্যান্ডেরটা কত?
120, ওদের 220 না।
120, 220 না, আমেরিকানটা 120,
আমেরিকানটা 120, জাপানেরটা 120,
120,
চায়নাও এরকম।
চায়নাও এরকম।
এই জন্য চায়না জিজ্ঞাসা করে কোন দেশে নিবি, ইলেকট্রনিক জিনিস কিনতে গেলে জিজ্ঞাসা করবে কোন দেশে নিবি, তুমি কোন দেশের, এটা চালাবে কোন দেশে।
কোন দেশে কোন দেশে নিবি, তুমি কোন দেশে চালাবে, কোন দেশে
কেননা হইতে পারে মেশিন 120, 120, 110, 110, 120 না 110, আর আপনি আয়না ঢুকাইয়া দিয়েছেন 220-র ভিতরে, ঢুকাইতে দেরি, ওইটা ডেট হইতে দেরি হবে না, সাথে সাথে মরে যাবে।
না হইতে পারে মেশিন 110, 110, 110, 220-র ভিতরে ঢুকাইতে দেরি, সাথে সাথে মরে যাবে।
তো রোজা এক পাওয়ার ঢুকানোর জন্য,
দোকানের জন্য
আর পাওয়ারের বিভিন্ন নাম আছে।
বিভিন্ন নাম আছে।
রোজার দ্বারা যে পাওয়ার মুসলমানের দরকার, ওটা রোজার ভিতরে আছে, কোথাও নাই।
মুসলমানের দরকার আছে, কোথাও নেই।
ওটাকে তাকওয়া বলে, তাকওয়া আরবি ভাষায় ওটাকে তাকওয়া বলে, কোরআনের ভাষায় ওটাকে তাকওয়া বললে, আবার আরবি বললে তো অ্যালার্জি শুরু হবে, ঠিক না?
তাকওয়া বলে, তাকওয়া কোরআনের ভাষা শুরু হবে, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
অনেকের কিন্তু হয় না, হয় না?
অনেকের কিন্তু একটু আগেই তো বললাম, আরবি বললে কি,
একটু আগেই তো বললাম আরবি বললে কি, অথচ ইংলিশ বললে অ্যালার্জি শুরু হয় না।
অ্যালার্জি শুরু হয় না।
আল্লাহ আল্লাহ, কিন্তু অনেক সময় মানুষ কয় না, কয় হিসাব কিভাবে নিবে?
আল্লাহ আল্লাহ, কিন্তু হিসাব কিভাবে নিবে?
আল্লাহ কিন্তু দুনিয়ায় থাকতেই ডিসাইড করে নিতেছে।
করে নিতেছে।
আপনারা কখনো তো যান নাই মনে হয়, জিপিইউতে গেছেন?
জান নাই মনে হয়।
জিপিইউ?
গেছেন জিপিও ভিতরে যান নাই।
না, ভিতরে যান নাই। জিপিইউতে নিয়ম হলো, আগে নিয়ম ছিল, এখন তো জিপিইউতে গেল যেই না গেল সেই, এখন আর মানুষ চিঠি মিঠি লেখে না, ঠিক না?
নিয়ম হলো লেখে না, ঠিক না?
কি? হ্যাঁ, এখন যা আছে ডাইরেক্ট, ঠিক না?
আছে ডাইরেক্ট, ঠিক না?
আগে দেখতাম জিপিইউতে মেশিন ছিল, সমস্ত ছোট ছোট দেখতেন না, চিঠি রাখার ডাক বক্স ছিল, ওইটার ভিতরে চিঠি রেখে আসতো।
মেশিন ছিল, ছোট দেখতেন না, চিঠি রাখা চিঠি রেখে আসতো,
তো পিউনরা ওইখান থেকে নিয়ে যেত, নিয়ে সব ওইখানে ঢেলা দিত।
ওইখান থেকে নিয়ে যেত, ওইখানে ঢেলা দিত।
ওই মেশিন কোনটা কোন জেলার এটা মেশিন বাছাই করতো, এটা মানুষ করতো না।
মানুষ করতো না,
জিপিইউর ভিতরে লাগানো আছে, যান দেখে আসেন।
লাগানো আছে, দেখে আসেন।
ওটা মেশিন কি করে বাছাই করে কোনটা কোন জেলায় যাবে, ঠিক ওই জেলারটা ওই জেলায় পড়ে।
মেশিন কি করে বাছাই করে কোন জেলায় যাবে, ওই জেলায় পড়ে।
দেখেন না এয়ারপোর্টে যখন প্লেনগুলো যায় একসাথে 7টা 8টা 10টা প্লেন যায়, আর ইংল্যান্ডের হেথ্রো, নিউ ইয়র্কের জেএফকে, দুবাই, তো এক এক 2-3 সেকেন্ডে মিনিটে মিনিটে উঠতেছে আর নামতেছে।
এয়ারপোর্টে 10টা প্লেন যায়, ইংল্যান্ডের হেথ্রো, জেএফকে, দুবাই, তো একই নামতেছে।
তো ওদের লাগেজ কেমনে চেক হয়, প্লেনে যায় কি করে?
কেমনে চেক হয়, প্লেনে যায় কি করে?
ওটা